অনেক অনেক দিন আগে স্বপ্নের মতো এক সুন্দর রাজ্যে বাস করতেন রাজা বীরেন্দ্র ও রানী কমলা। তাদের জীবনে সবকিছু ছিল, ছিল না শুধু কোনো সন্তান। কুলগুরুর নির্দেশে সন্তান লাভের আশায় রাজা ও রানী কৈলাসে গিয়ে মহাদেবের চরণে কঠোর তপস্যা করেন। তাদের তপস্যায় তুষ্ট হয়ে দেবাদিদেব তাদের আশীর্বাদ প্রদান করেন। কিছুদিনের মধ্যেই মহাদেবের আশীর্বাদে দেবী শীঘ্রই সন্তান সম্ভবা হন এবং যথাসময়ে একটি সুন্দর কন্যা সন্তানের জন্ম দেন। কন্যার সারা শরীরে ছিল অদ্ভুত এক জ্যোতি আর কপালে চন্দ্রতিলক। রানী রাজকন্যার নাম রাখলেন Malini. কয়েক মাস বাদে কুলগুরু ঋষি অগ্নিব্রত এসে কন্যার জন্মপত্রিকা দেখে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে বললেন, এ কোনো সাধারণ কন্যা নয়, এক অভিশপ্ত নাগ কন্যা। চোদ্দ বছর পূর্ণ হলে দিনে মানবী রূপে থাকলেও আকাশে চাঁদ ওঠা মাত্রই কন্যা নাগকন্যায় পরিণত হবে। ঋষি রানীকে কন্যার পূর্বজন্মের কাহিনী শোনালেন। পূর্বজন্মে পাতাল লোকের অন্তর্গত নাগলোকে এই কন্যার জন্ম হয়। নাগলোকের রাজা ছিলেন নাগরাজ বাসুকী। Malini ছিল অপরূপা সুন্দরী, জ্ঞানী, সৌম্য ও তপস্বিনী। নাগরাজপুত্র অর্কনাগ তাকে বিবাহ করতে চেয়েছিল, কিন্তু Malini তা প্রত্যাখ্যান করে। এই অপরাধে নাগদেব বাসুকী তাকে অভিশাপ দেন। এই অভিশাপ ভাঙবে কেবল তখনই যখন কোনো মানব নিজের প্রাণ তুচ্ছ করে মালিনীর মুক্তির জন্য পাতাল লোক থেকে নাগমণি নিয়ে আসবে। রাজা ও রানী এই কঠিন সত্যকে গোপন রেখে মালিনীকে বড় করে তুলতে লাগলেন। Malini বড় হতে লাগলো, রূপে লক্ষ্মী, চোখে সরস্বতী আর তার হৃদয়ে পার্বতী। চোদ্দ বছর বয়স হলে প্রথম সে নাগরূপ ধারণ করে, কিন্তু সে ভয় পায় না। সে তার মায়ের কাছ থেকে আগেই তার অভিশাপের কথা শুনেছিল। এদিকে বহু রাজপুত্রদের বিবাহের প্রস্তাব আসলেও রাজা বিশেষ আমল দিতেন না, কারণ তিনি জানতেন কোনো অভিশপ্ত কন্যাকে কোনো মানব সমাজই কখনো গ্রহণ করবে না। তো দৈবের ইচ্ছা দৈবই জানে। এই রকম সময়ে পার্শ্ববর্তী সৌররাজ্য যজ্ঞধ্বনিতে মুখর। দেবতাদের সন্তুষ্ট করতে ঋষিগণ অরণ্যের গভীরে অগ্নিযজ্ঞে লীন ছিলেন। কিন্তু ক্রূরদন্ত নামে এক শাপগ্রস্ত রাক্ষস রাতের আধারে এসে যজ্ঞের অগ্নি নিবেদিত বেদ মন্ত্র ছিন্ন ভিন্ন করত। এমত অবস্থায় যজ্ঞ রক্ষার ভার নিলেন সৌররাজ্যের বীর রাজপুত্র অর্জুন দেব। গভীর অরণ্যে ক্রূরদন্তের সাথে রাজপুত্রের ভীষণ যুদ্ধ হয়। যুদ্ধে ক্রূরদন্তের মৃত্যু হয় এবং সাপ মুক্তি ঘটে। অপরদিকে ক্রূরদন্তের অলৌকিক আঘাতে অর্জুন দেব ঘায়েল হয়ে গভীর বনের মধ্যে সংজ্ঞাহীন অবস্থায় মাটিতে লুটিয়ে পড়েন। নিয়তির লিখনে ঠিক সেই সময় রাজকন্যা Malini বনের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তিনি রাজপুত্রকে আহত অবস্থায় দেখে নাগলোকে শেখা ঔষধি বিদ্যা দিয়ে তার প্রাণ বাঁচিয়ে তোলেন। পরস্পর পরস্পরকে দেখতে থাকে, সময় হারিয়ে যায়। এই ছিল ভাগ্যের লিখন। সেই মুহূর্তে রাজপুত্রের জীবন রাজকন্যার ভাগ্যের সাথে এক অদৃশ্য সুতোয় বাঁধা পড়ে যায়। রাজপুত্র রাজা ও রানীর কাছে বিবাহের প্রস্তাব নিয়ে আসে। মালিনীর আগ্রহ দেখে অভিশাপে দুশ্চিন্তা সত্ত্বেও রাজা ও রানী বিবাহের অনুমতি দেন। এরপর বিবাহ উৎসবে মুখরিত হয়ে উঠল রাজপ্রাসাদ। ঢাক, শঙ্খ ও পবিত্র মন্ত্রধ্বনিতে অর্জুন দেব এবং মালিনীর বিবাহ সম্পন্ন হল। গাঢ় লাল শাড়িতে Malini ছিল অপরূপা, কিন্তু এই আনন্দের আড়ালে লুকিয়ে ছিল ভয়ঙ্কর এক সত্য। বিয়ের রাতে যখন পূর্ণিমার চাঁদের আলোয় চারিদিক ঝলমল করে উঠল, ঠিক তখনই মালিনীর সারা শরীর কেঁপে উঠল। বেরিয়ে এলো সোনালি আঁশে ঢাকা নাগ রূপ। ভয়ে লজ্জায় Malini কান্নায় ভেঙে পড়ে বলল, ভয় পেও না, এ আমার অভিশাপ। দিনে আমি মানবী, রাতে এই অভিশাপ আমায় গ্রাস করে। যদি ঘৃণা করো তবে এখনই চলে যাও। হঠাৎ এই পরিস্থিতিতে অর্জুন দেব কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়েছিল, কিন্তু ধীরে ধীরে নিজেকে সামলে নিয়ে এসে এগিয়ে এলো মালিনীর দিকে। তাকে বুকে জড়িয়ে ধরে বলল, তুমি মানুষ হও বা নাগিনী, তুমি আমার কাছে শুধুই Malini. এই অভিশাপ তোমায় একা বহন করতে দেব না। অর্জুন দেব জানলেন মালিনীর মুক্তির উপায় একটাই, ত্রৈলোক্য রত্ন Nagahridaya Mani, যা রক্ষিত আছে পাতাল লোকের অনন্ত নাগ দুর্গে। সেই রাতেই অর্জুন দেব পাতাল লোক যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তিন দিন তিন রাত্রি নিরাহারে গঙ্গা তীরে অর্জুন দেব শিবের তপস্যা করলেন। দেবাদিদেব দর্শন দিয়ে আশীর্বাদ করে বললেন, স্মরণ রেখো, শক্তি নয়, সত্য ও প্রেমই হবে তোমার অস্ত্র। অর্জুন দেব এসে পৌঁছে পাতাল লোকের অনন্ত নাগ দুর্গের সামনে। সে দেবাদিদেবকে স্মরণ করে দুর্গে প্রবেশ করে। ভয়ঙ্কর অন্ধকার আচ্ছন্ন দুর্গ সে এগোতে থাকে। পাতাল লোকের গভীরে এক সেতু, উঠে এলো তিন প্রাচীন প্রহরী, নিয়তির রক্ষক। অর্জুন দেব অস্ত্র তুলল না, সে মাথা নত করে হৃদয়ে হাত রাখল। পাতাল লোকের বাতাস থেমে গেল। মানুষটি যুদ্ধ নয়, ভালোবাসা নিয়ে এসেছে। নাগরক্ষীরা পথ ছেড়ে দিল। অনন্ত নাগ বসে আছেন, তিনি কথা বলেন না, শুধু দেখেন। আলোয় ভাসছে ত্রৈলোক্য রত্ন Nagahridaya Mani. তার সামনে দাঁড়িয়ে এক মানব, অর্জুন দেব। দুই দিকে দুটি ভ্রম, কঠিন পরীক্ষা। একদিকে নাগরূপে Malini অন্তহীন যন্ত্রণায় বন্দী, অন্যদিকে অর্জুন দেবের নিজের মৃত্যু। রাজকুমার খালি হাতে এগিয়ে গেল, চোখে জল। সে নিজের জীবনের বদলে মালিনীর মুক্তি বেছে নিল। ভ্রম ভেঙে চুরমার হলো। Nagahridaya Mani তার হাতে নেমে এলো, কারণ সে প্রমাণ করেছে ভালোবাসার সবচেয়ে বড় শক্তি। অনন্ত নাগের সামনে অর্জুন দেব মাথা নত করল, হাতে Nagahridaya Mani. অনন্ত নাগ নীরবে আশীর্বাদ দেন। পাতাল লোক স্বীকার করল, এই মানুষটি যোগ্য, এর হৃদয় শুদ্ধ। পাতাল লোক পিছনে রয়ে যায় রাজপুত্রের হাতে ধরা Nagahridaya Mani. এই রত্ন কোনো রত্ন নয়, এ এক প্রতিজ্ঞা ভালোবাসার, ত্যাগের আর সত্যের। হাতে রত্ন, হৃদয়ে প্রেম। রাজপুত্র প্রাসাদে ফেরে। পূর্ণিমার আলো আজ ভিন্ন, আজ সে সাক্ষী। শ্বাসরুদ্ধ করে দাঁড়িয়ে আছে সময়। গাঢ় লাল শাড়ির আড়ালে কাঁপছে একটি প্রাণ।
সে আজ মুক্তি চাইছে। অর্জুন দেব এগিয়ে আসে, হাতে ধরা Nagahridaya Mani, রত্ন ছোঁয় মালিনীর হৃদয়। নীল সোনালি আলো ছড়িয়ে পড়ে। আজ কোনো মন্ত্র উচ্চারিত হয় না, ভালোবাসাই আজ সবচেয়ে বড় প্রার্থনা। নাগরূপ কাঁপে, আশ ফেটে যায় আলোর কণায়। আকাশ থেকে নেমে আসেন দেবী পার্বতী। Malini তাকিয়ে থাকে চোখের জলে। নাগিনী নয়, আজ সে শুধু এক মানবী হতে চলেছে। কালো রাতের শেষ হয়, শুরু হয় সুন্দর শান্ত সকাল। রাজপ্রাসাদের আঙিনায় দাঁড়িয়ে আছে Malini আর অর্জুন দেব। দূরে দাঁড়িয়ে রাজা ও রানী, তাদের চোখে আনন্দের অশ্রু। এটাই মালিনীর গল্প। যে প্রেম ভয় জানে না, যে প্রেম শর্ত রাখে না, সে প্রেমই পারে অভিশাপ ভাঙতে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।